মাটি কাইটা মানুষ বানায়া কবরে গেছে। আল্লাহ আল্লাহ গো, মেহেরবানি করে ওই আব্বার কবরে আযাব দিও না। যে সন্তানগুলি আজকে মামা করে কান্দে, বাবা বাবা বলে কান্দে রে আল্লাহ, তাদের মা বাবারে আর কান্দাইও না। আল্লাহ, আজকের মাহফিল কবুল করছো নি? আল্লাহ, এই মাহফিলে যারা সহযোগিতার হাত বাড়ায় দিল, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, আল্লাহ আমার কলিজার ভাইরা যারা মাহফিল সাজাইল, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আখিরি ফরিয়াদ আল্লাহ, জানি না কোন দিন জানি দুনিয়ার মুসাফির শেষ হয়ে যায়। মরণ দিবা দুঃখ নাই, বেঈমান বানায়া মরণ দিও না রে আল্লাহ। মরণ যদি দিবা রমজান মাসে মরণ দিও, নামাজের মুসল্লায় মরণ দিও, মৌতের জবানে প্রত্যেকের জবান থেকে বের করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি মারহাবা, উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযজাম, আমার সামনে বসা আছেন দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, দেশ প্রেমিক আমার সম্মানিত মুসল্লি বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দানিশীল মা বোনেরা, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে আলোচনা শুরুতে জানতে চাই, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আমরা খুশি না বেজার? সবাই খুশি? আওয়াজে বোঝা যায় কিছু খুশি কিছু বেজার। এতগুলা মানুষ আওয়াজ দিলে তো বেশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? পিছনের বাইরে কি কষ্ট পাইছেন? আসলে সবাই খুশি আছেন? হাত উঠান দেখি কারা কারা বেজার আছেন। চাই বেজার কারা কারা, বেজার কারা কারা? মুরব্বী দেখছি না, আমি কইছি না, ও আচ্ছা বুঝতে পারে নাই, না বুঝলে তো আরেক বিপদ। শাশুড়ি ছেলে বিয়ে করাইছে, কি বিয়ে করাইছে? কথা কয় না, কি বিয়ে করাইছে? তো রাত্রে প্রথম বাড়িতে যখন নতুন বউ আসছে, রাতের বেলা খাইতে বসছে, এখন শাশুড়ি বলতেছে, বৌমা আমরা শ্রীবিদ্যার একটা নিয়ম আছে, রাত্রের বেলা আইডা ফানি কোনো সময় বাহিরে, ঠিক নিয়ম? কথা কয় না। তো বউর বাড়ি হলো ব্রাহ্মণ বাড়িয়া, কোন জায়গা, কোন বাড়িয়া? ওইখান থেকে আসছে নতুন মানুষ, তো বাচ্চা মানুষ বোঝে না, অল্প বয়সে অনেকে বিয়ে দেয় না বাবা। তো সকালবেলা শাশুড়ি বলতেছে, রাস্তার সাথে বাড়ি, কয় মা এখন তো দিন হয়েছে, ফানি কি রাখতাম না ফালাইতাম? কমা ফালাইয়ে দিও, তবে মানুষ চাইয়া ফালাইও। কি চাইয়া? কথা কয় না, কি চাইয়া?
এখন শাশুড়ি কইছে মানুষ চেয়ে ফেলাইতো, এখন পুতুর বউ আইডা পানি লইয়া রাস্তার লগে দাঁড়াই রয়েছে, রাস্তার লগে ঘর, মানুষও আইয়ে না, পানিও ফেলাইতে পারে না। মনে করেন রাজার খোলা থেকে এক ভদ্রলোক রওনা দিছে ঢাকা যাইব। কই যাইব? কথা কয় না, কই যাইব? একবারে শার্ট টাই প্যান্ট ট্যান্ট পরে লাখিস লইয়া পথ দিছে, যেই মাত্র আইটা যাইতে আছে একবারে আইডা পানির বলটা তার মাথার ভিতরে। লোক তো দাইকা ডুইকা চিল্লে মিলে সমান, এই মহিলাটা চাইয়া চিন্তা ফানি মারছে। শাশুড়ি ধরে কমা কি হয়েছে? কমা ফানি মারছি। কই মারছ? মানুষ চাইয়া না কইছেন, এর লেগে মানুষের গাত মারছি। আরে আরে বেআইনি জি, আমি কইছি মানুষ চাইয়া যাতে মানুষের গাত না পড়ে। তো না বুঝলে বিপদ আছে না নাই? আবারও জানতে চাই, হাত উঠে বলেন আমরা খুশি না বেজার? মারহাবা, আরো জোরে বলেন খুশি না বেজার? তাকবীর হবে, নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, সকলে জোরে করে বলেন মারহাবা, আরো জোরে বলি মারহাবা। প্রিয় উপস্থিতি, তাহলে আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আমরা খুশি না বেজার? আমাদেরকে আসার ও বসার সুযোগ করে দিয়েছেন কে? আমাদের মতো অনেক মানুষ সত্য এলাকার চা দোকানে আছে না নাই? বাড়ি ঘরে, রাস্তাঘাটে, দোকানপাটে, মার্কেটে, বাজারে, আল্লাহ পাক তাদের থেকে আমাদেরকে আলাদা করেছেন আল্লাহর মনোনীত বান্দা হিসাবে। আজকের এটা যদিও মসজিদের পাশে একটা খালি জমিন, আল্লাহর কসম ওলামাই কেরাম সাক্ষী, আজকের এই প্যান্ডেলটা জান্নাতের বাগান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কিসের বাগানে বসাইলেন? সকলে বলেন জবানের মালিককে। যাদের জবান আছে যদি কথা না বলেন আপনার কাছে আমার দাবি থাকবে, মৃত্যুর আগে জবান বন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে। কেননা এখানে দুনিয়ার কোনো রাজনৈতিক কথা হয় না, কোরআন ও সুন্নাহর কথা হয়। যেহেতু আসছি, আল্লাহ আসার সুযোগ দিয়েছেন, জবানের মালিককে। আল্লাহর কথা বলতে কোনো অসুবিধা, কোনো সমস্যা, কোনো মুসিবত, কোনো বিপদ? আমরা আসতে বলবো না জোরে বলবো? বলেন তো এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন কে? আরো জোরে বলুন কে? এবার এমন ভাবে বলবেন যাতে আপনি বলার আগে গুনাহ মাফ হয়ে যায়। এখানে আসার সুযোগ দিয়েছেন কে? বলেন, আমার আপনার মতো বহু মানুষ কুমিল্লা কুচাইতলি মেডিকেলে আসে না নাই? আমার আপনার মতো বহু মানুষ রাস্তাঘাটে মুসিবতে আসে না নাই? আমার আপনার মতো এলাকায় বহু মানুষ মৃত্যু শয্যায় ঘরের মধ্যে বৃদ্ধ অবস্থায় আসে না নাই? আল্লাহ পাক তাদের থেকে ভালো রাখলেন না খারাপ রাখলেন? সুখে রাখলেন না দুঃখে রাখলেন? শান্তিতে না অশান্তিতে? সেই মনিবের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সকলে ডান হাত উঠে বলুন আছে না নাই? আরো জোরে করে বলুন আছে না নাই? আসতে হবে না জোরে হবে? সকলে মহব্বতি ইমানি আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আর একবার পড়ি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় হলো কার? আল্লাহ খুশি না বেজার? আল্লাহ খুশি হইলে বেজার হওয়ার মতো একজন আসেনি? জোরে বলুন নাম কি? শয়তান। জোরে বলুন নাম কি? আলোচনা শুরুতে জানতে চাই আমার শ্রীবিদ্যা আশেপাশের বাবারা, আমরা কি আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? মারহাবা জোরে বলতে হবে, আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? ওই আল্লাহওয়ালাদের কাছে মাওলার কালামে মাজিদ থেকে কয়েকটি মেসেজ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আপনাদেরকে বোঝার তৌফিক দেয়, আমাকে যেন বলার সুযোগ দেয়। সকলে বলি আমিন। আর জোরে বলি আমিন। তাহলে আমরা শুকরিয়া আদায় করলাম কার? কারণ আল্লাহ দয়া করেছেন বিদায় এখানে বসার সুযোগ হয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি দয়া না করেন, আল্লাহ যদি দয়ার নজর না দেয়, তাহলে আমার আপনার উপায় থাকবে? আবু জাহেল আমার নবীরে দেখছিনি? কথা বলে, আমার কথা বুঝতে অসুবিধা হয়? আপনারা কি সদর দক্ষিণ না সদর? সদর দক্ষিণ। আমি সদরের মানুষ, শুধু মাঝখানে একটা রাস্তা, সদর আর সদর দক্ষিণ, কোনো অসুবিধা আছে? বুঝতে কোনো সমস্যা হয়? সমস্যা হলে বসবেন, কারণ এক দেশের গালি এক দেশের বুলি। কথা কোন ঠিক কিনা? বুঝতে অসুবিধা হয়? বলতেছিলাম এইখানে আল্লাহ যদি দয়া না করতেন আসার সুযোগ ছিল? আবু জাহেল আমার নবীরে দেখছিনি? কথা বলেন না। আবু জাহেলের বাড়ি কি মক্কাতে না বাংলাদেশে? মারহাবা জোরে বলেন কোথায়? একবার দুইবার দেখছে না কয়েক হাজার বার? বলেন তো তার বাড়িটা কি বেহেশতখানা না পায়খানা? সবাই বলেন না। এখানে হাজী সাহেব আছেন কেউ? কয়জন? একজন, দুইজন, মাশাআল্লাহ তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। মারহাবা বলেন না। বাবা, আবু জাহেলের বাড়িটা কি বেহেশতখানা না পায়খানা? একটা দুইটা না 4000? 4000। কয় হাজার? আমার নবীরে দেখছিনি? তো নবীরে দেখিয়া বাথরুমের মালিক হয়েছে। কি মালিক হয়েছে? আর আবু বকর আমার নবীরে দেখছিনি বাবা? আমার নবীর রওজা মুবারকের সাথে আবু বকরের মাজার শরীফ, আবু বকরের কবর আছে না নাই? জোরে বলেন।